একটি গ্রামে রামুর বাবা মা বাস করত। একদিন সকালবেলা হঠাৎ করে
ও রামুর বাবা, রামুর বাবা, সকাল হয়ে গেল, ওঠো, কাজে যাবে না নাকি? সকাল হয়ে গেল, কাজে যেতে হবে।
রামুর বাবা সকালবেলা কাজে বেরিয়ে পড়ল। এই বলে কাজে হাঁটতে হাঁটতে চলল। ঘুমের কিন্তু ঝাঁজ কাটেনি, সেই জামা সেই প্যান্ট পরে থাকলো। হাঁটতে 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 ক্লান্ত বোধ, ঘুমও পাচ্ছে। একটা জঙ্গলের পথ থেকে যেতে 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 হঠাৎ করে চমকে ওঠে। দৌড়ে বাড়ি গিয়ে বউকে ডাকে, ও গিন্নি, ও গিন্নি, গিন্নি কই গো, বেরো গো, ও গিন্নি।
আরে কি হয়েছে রামুর বাবা, এত চিল্লাচিল্লি করছো কেন? কি হয়েছে এটা কি বলো দেখি। আরে রামুর বাবা কি হয়েছে এটা কি, দৌড়াচ্ছে কেন? হ্যাঁ, সকালবেলা তো কাজে গেলে আবার ঘুরে চলে এলে কেন? চিল্লে চিল্লে তো ঘর মাথায় করে ফেলছো, কি হয়েছে এটা কি শুনি? সকালবেলা কাজে গেলে আবার ঘুরে চলে এলে, বলো কি হয়েছে?
এই বলে রামুর বাবা ঘটে যাওয়া সকালে ভয়ঙ্কর কাহিনীগুলো একে একে বলতে থাকে তার স্ত্রীর কাছে। স্ত্রী ভয় কপ কপ করে কাঁপছে, এদিকে রামু ভয়ও লাগছে। রামুর বাবা হাঁটতে হাঁটতে ঘুমের ঝাঁঝে জঙ্গলে পৌঁছে গেল। হঠাৎ করে দেখলো,
তোকে মেরে ফেলবো আজকে।
ওরে বাবা ভূত রে, কে আছে বাজারে? ওরে বাবা ভূত রে, কি ভয়ঙ্কর ভূত রে! ওরে বাবা ভূত রে, ভূত রে, কে আছে বাজারে? ও কি ভয়ঙ্কর ভূত রে, কে আছে বাজারে? কে কোথায় আছে বাজারে? ওরে বাবা ভয়ঙ্কর ভূত রে, কে আছে বাজারে? ওরে বাবা রে ভূত রে।
ও মা, সে কি গো, আমার শুনে তো গা কাঁপছে গো। ও বাবা গো, আমার ওইসব কাজে বাজে যেতে হবে না বাবা, তুমি ওইসব রাস্তা দিয়ে যেও না গো, অন্য রাস্তা দিয়ে কাজে বাজে যাবে, আর কাজে বাজে যেতে হবে না, আমার লাগবে না পয়সা কড়ি গো।
আরে গিন্নি, কাজে না গেলে খাবো কি? ভূতের ভয় করে বাড়িতে বসে থাকলে হবে বলো? আজকের ভয় দৌড়ে পালিয়ে এসছি, কালকের ভয় দৌড়ে পালিয়ে আসবো, তারপর দিন তো একদিন যেতে হবে বল। ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে, সাবধানে যেও তাহলে। দুকা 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 দুকা।
আরে গিন্নি, তুমি এত টেনশন করছো কেন? কিচ্ছু হবে না, আসি তাহলে। এই বলে সকালবেলা আবার রামু বাবা কাজে চলে গেল।